তানভীর আহমেদ, আসসালামু আলাইকুম। আমার ভাই শেফ ভিসায় এদেশে আছে সাত মাস আগে, ওনার বেতন ছিল আটত্রিশ হাজার। উনি অন্য একটা রেস্টুরেন্টে স্যুইচ করতে চাচ্ছেন। ওনার নতুন ওনার অ্যাপ্লাই করেছে কসের জন্য উনত্রিশ হাজার দিয়ে তিন মাস আগে, এখন কস পাননি, ওনার কি হবে? কস এ ভিসা হবে কি? জি না। কারণ কি? কসটা গ্র্যান্ট হয়নি। নতুন আইনের গ্র্যান্টের দিনে যে বেতন, সেই বেতনটা পরিবর্তিত বেতনে দিতে হবে। এবং ডেট অফ the application কি হচ্ছে? ডেট অফ the application হচ্ছে উনি যেদিন আবেদন করছেন, ওই আবেদনের দিনে আপনার অকুপেশনাল কোডের যে বেতন সেটা ম্যাচ করতে হবে। সুতরাং ওনার এমপ্লয়ারকে বলবেন যে ওটার অ্যামেন্ডমেন্টের জন্য করতে হবে, তাকে নতুন প্রযোজ্য যে income threshold forty one thousand seven hundred forty one thousand seven hundred match করতে হবে। তার এমপ্লয়ারকে বলবেন এস এম এস এর মাধ্যমে নোট দিতে হবে। এবং এটা এটা করছে উনি একা না, শত শত এমপ্লয়ার এই কসের জন্য আবেদন করেছেন, দুই তিন চার পাঁচ ছ মাস ধরে পড়ে আছে। দুশো পাউন্ড দিয়ে যে প্রায়োরিটির জন্য বিধান রাখা হয়েছে, সেই বিধানটা সবার জন্য প্রযোজ্য হচ্ছে না। অহর্নিশে আবেদন করে ওই প্রায়োরিটি সার্ভিসটা পাওয়া যাচ্ছে না। সুতরাং হোম অফিসের সার্ভিস ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে ব্যর্থ। হোম অফিস তার ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতে পারছে না। আপনার ভাইয়ের মতো লোকরা সাফার করছে, আরো লক্ষ লক্ষ লোক সাফার করছে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.